প্রিয় দর্শক, অনেকেই দেখে থাকবেন যে শহরের অলিগলিতে, শহরের ফুটপাতে ভ্যানে প্যান্ট বিক্রি করতেছে, দুইটা 500, দুইটা 500, অনেক জায়গায় একটা 400 500 বিক্রি করে।
জি জি
আসলে এই প্যান্টগুলো কোথায় পাওয়া যায় এর একটা আজকে সন্ধান দেব, যেখান থেকে আপনি চাইলে অল্প পুঁজিতে প্যান্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি
বিভিন্ন জায়গায় দেখে থাকবেন যে ভ্যানের উপরে যাদের দোকান প্রতিষ্ঠান নেই তারাও কিন্তু ভ্যানের উপরে ব্যবসা করতেছে। অনেকে ভ্যান না, একটা কার্টুন নিয়েও কিন্তু ব্যবসা করতেছে।
জি জি
দেখা গেছে আপনি সারাদিন চাকরি করেন, চাকরি শেষে কিন্তু বিকালবেলাও এই প্যান্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আপনি হচ্ছে কি আপনার চাকরি করছেন পার্ট টাইম, আপনার পাশাপাশি আপনি ব্যবসাটা করতে পারলেন। ব্যবসা কিন্তু সারাদিন করা লাগে না ভাই। আপনি হচ্ছে আমার থেকে 90 টাকা প্যান্ট নিয়ে বিক্রি করছেন, জোড়া আপনি 500 টাকা বিক্রি করছেন। আপনি বেসিক 15 পিস প্যান্ট বিক্রি করছেন, আপনার 1500 টাকা খারাপ গেছে।
500 টাকা।
তো এর সাথে সুযোগ সুবিধা আর কিছু হয় না ভাই।
আচ্ছা, তো
চাকরি করে কি করবেন ভাই, আমার কাছে আসেন আপনারা।
এই যে ভ্যানে ফুটপাতে যে প্যান্টগুলো বিক্রি করে দেখি ভাই, এগুলো কি আপনার কাছ দিয়ে নেয়?
জি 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 হ্যাঁ আমার কাছ থেকেই তো নেয় ভাই। আমি হচ্ছে আমার এই যে মহল্লা যত দোকান আছে, যত এই পাইকারি business, আমি পাইকারি দিই ভাই।
আপনি দেন?
হ্যাঁ আমি পাইকারি দেই। আমার কাছ থেকে হাজার হাজার পাবলিক আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করছে, এখন সফল হয়েছে। তাদেরকে আমি হচ্ছে গিয়ে বলে দিছি যেভাবে বিক্রি করছে ওইভাবে বিক্রি করে আমার কাছে আবার আসছে ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আবার আসছে। আমরা দেখি যে গুলিস্তান সহ বিভিন্ন ফুটপাতে
গুলিস্তান, যাত্রাবাড়ি, জুরাইন, আপনার কি জায়গা বলবেন, আপনার বাংলাদেশের 64 জেলায় আমার কাস্টমার আছে ভাই।
সব জায়গায় আপনাদের নিয়ে যায়, শহরের বিভিন্ন শহর, যেমন ঢাকা সহ খুলনা, বরিশাল, বিভিন্ন জায়গায় আপনার কাছ দিয়ে নিয়ে ফুটপাতে ব্যবসা করে,
অবশ্যই ভাই। হ্যাঁ বিভিন্ন শহরে। জি জি ভাই, এশিয়া মহাদেশে বসে আমি মালয়েশিয়া কোন, আপনার হচ্ছে সিঙ্গাপুর কোন, আমি মাল দিই পাইকারি ভাই। 1000, 2000, 3000 বিদেশে আমি মাল ইয়া করি
বিদেশেও পাঠান। আচ্ছা, তো দর্শক আমরা জানবো যে ভাইয়ের কাছ থেকে কিভাবে নিয়ে ব্যবসা করা যায়। ভাই, আপনার কাছে কি প্যান্ট আছে আমাদের একটু দেখাবেন?
ভাই। আমাদের কাছে যে যে প্যালের কালেকশন আছে যেগুলো আছে আমি দেখাইতেছি ভাই। দেখেন এই যে কালার গুলো, এই যে ব্লুর ভিতরে থাই, ব্লুর ভিতরে থাই হবে আপনার হচ্ছে একটা ডিজাইন ভাই।
এগুলো হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন,
দেখেন ভাই।
ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এই প্যান্টটা আপনার হচ্ছে গিয়ে যদি আপনার বাইরে থেকে কিনতে যান নিম্নত 500 থেকে 600 টাকা নিবে।
এগুলো কত টাকা করে ভাই?
আমি পাইকারি দিচ্ছি মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা ভাই।
মাত্র 90 টাকা। 90 টাকায় জিন্স প্যান্ট।
হ্যাঁ মাত্র 90 টাকা জিন্স প্যান্ট ভাই। এই হচ্ছে আরেকটা কালার, তাওয়াল ওয়াশের ভিতরে দেখেন কত সুন্দর একটা প্যান্ট ভাই। এই যে দেখেন কত সুন্দর একটা প্যান্ট, দেখছেন ভাই।
দেখেন কত চমৎকার প্যান্ট,
এটা দিচ্ছি মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা ভাই।
মাত্র 90 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দুইটা 500 টাকা বিক্রি করেন আপনার বেসিক আপনার 1500 টাকা, আপনার আজিরা খারাপ ভাই।
90 টাকায় নিয়ে দেখা গেছে যদি দুইটা 500 টাকা বিক্রি করে, যদি আপনি 15 পিসও বিক্রি করেন, সব বাদ দিয়ে আপনি 1000 টাকা লাভ করেন, মাসে 30,000 টাকা।
হ্যাঁ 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 1000 টাকা লাভ করতে পারবে, মাসে 30,000 টাকা।
একদম ভাই, 15 পিস প্যান্ট বিক্রি করা তো কোনো ব্যাপারই না।
অবশ্যই ব্যাপারই না ভাই এটা।
কেউ যদি চায় যে বিকেলবেলা 2 ঘন্টা
আপনি সর্বোচ্চ 2 ঘন্টা আপনি ডাকে বেচবেন মাল, 2 পিস 500, 2 পিস 500, কথা বুঝেন?
আপনি অনায়াসে 15 পিস বিক্রি করতে পারেন।
হ্যাঁ অনায়াসে। এই যে দেখেন আরেকটা কালার, থাইয়ের ভিতরে হবে, স্টিচ হবে ভাই, স্টিচ হবে। আপনার হচ্ছে গিয়ে যে ডিজাইন থাকবে ভাই, দেখেন এই যে আপনার ডিজাইন থাকবে।
সুন্দর ডিজাইন থাকবে, ক্রেপ করা থাকবে।
তারপরে দেখেন এই যে ব্ল্যাক, হ্যাঁ এটা হ্যাঁ এটা দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর, দেখছেন ভাইয়া?
আচ্ছা, এই ব্ল্যাকের মধ্যে একটা কত চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ কত সুন্দর একটা প্যান্ট দেখেন। এই যে পিছন সাইডটা দেখেন ভাই, এই যে দেখেন মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা ভাই।
এগুলো হচ্ছে মাত্র 90 টাকা। ভাই, আর যেভাবে দেখতেছে সেভাবে নিতে পারবে তো?
আমি দেখাইতেছি স্যাম্পল, তাতে কিছু নেই। দেখেন আমি যেটা খুলবো মাল ভাই ওইটাই 100 100। দেখেন হ্যাঁ যেটা 100টা আপনার খুইলা দেখে শুনে ভাই আপনি নিতে পারেন।
যেটা খুলবে সেটাই 100 100।
দেখেন একটা প্যান্ট কত সুন্দর একটা প্যান্ট ব্লুর ভিতরে, দেখছেন ভাই?
দেখেন সুন্দর কালেকশন। আচ্ছা ভাই, আমি আসবো আপনার দোকানে এসে আমার যেখান থেকে পছন্দ এইখান থেকে 100 পিস নেবো, পসিবল ভাই?
আপনি 100 পিস আপনি আপনার মন খুশি, আপনি ইচ্ছা মতো আপনার নিজের মনে করে নেবেন ভাই।
আমার দোকান এই মনে করে
হ্যাঁ আমার দোকান মনে করবেন যেটা আমার দোকান, আপনি ওইভাবে খুঁজে নেবেন, আমি ওখানে বসে থাকবো খালি।
আপনি বাইসে বাইসে 100 পিস নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, অনেকে দেখেন, অনেকে ভাই বুঝে না যে ভাই এই মালটা কি, এই কালারটা, অনেক যারা নতুন ওরা বুঝে না, তার ক্ষেত্রে আমি সহযোগিতা করতে পারি যে ভাই এই মালটা নেন, এই মালটা নেন, এটা নেন।
আচ্ছা জি,
যেরকম হচ্ছে কি আপনার লেগে ভাই এই মালটা নিলে আপনার ভালো চলবে।
আচ্ছা
আপনার রেগুলার সাইজ ধরেন 28 থেকে 36, আমি যদি বলি যে ভাই আপনার 35 চলবে না, সমস্যা না, আপনার নিতে হবে না।
জি, না চলবে না।
আপনার হচ্ছে কি আপনি 28 নেন, 27 নেন, 29 নেন, 30 নেন, 31, 32, আপনি এগুলো নেন, বাইশে বাজার নেন, সমস্যা নেই ভাই আমার।
আচ্ছা, এগুলো আমাদের কয়েকটা আর স্যাম্পল দেখান, আমরা কি কালেকশন নিতেছি।
এই যে দেখেন আরেকটা মানে ডিজাইনের ভিতরে দেখেন ভাই, এই যে ডিজাইন, ওয়াও কি চমৎকার দেখেন, এই দেখেন, এই দেখছেন ভাই ডিজাইনের ভিতরে হবে।
অসাধারণ তো ভাই,
আপনি হচ্ছে গিয়া এগুলো পরে তো আপনি শ্বশুর যেতে পারেন ভাই, কোনো সমস্যাই নেই ভাই।
এত সুন্দর কালেকশন মাত্র 90 টাকায়।
এত সুন্দর কালেকশন ভাই, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। এই দেখেন আরেকটা থাইয়ের ভিতরে হবে, এই যে দেখেন কত সুন্দর একটা প্যান্ট দেখেন, দেখছেন, এটাও মাত্র 90 টাকা দিচ্ছি ভাই, এটাও মাত্র 90 টাকা।
90 টাকায় দেখেন, এগুলো 90 টাকা,
এই যে দেখেন পানির দামে ভাই আমি দিচ্ছি মাত্র পানির দামে, খালি আমি পাইকারি দিয়ে দিই এই কারণে ভাই যারা।
মানে পানির দামে এক জিনিস প্যান্ট। ভাই সামনে যেহেতু ঈদ আসতেছে ভাই, ব্যবসা শুরু করার কিন্তু একটা সঠিক সময় আছে এখন, মানে এখন শুরু করতে করতে দেখা গেছে ঈদের মধ্যেও সে ভালো একটা ব্যবসা করতে পারে।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের কাছে যে রেট পাবেন এটা সবসময় আমার রেগুলার যে রেটটাই পাবেন আমার কাছে ভাই, হ্যাঁ সবসময়।
দেখেন সব সময় সেম রেট।
এই যে দেখেন, এই যে
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর জিন্স প্যান্টের কালেকশন মাত্র 90 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 90 টাকা ভাই। তারপর আমার পাশাপাশি ভাই যারা শোরুম কোয়ালিটি আপনি ব্যবসা করছেন ভাই, না আমি হচ্ছে গিয়ে শোরুমে মাল বেচবো, হ্যাঁ শোরুমের কালেকশন আমার কাছে আছে ভাই।
শোরুমেরও কালেকশন আছে,
যে দেখেন, এই যে শোরুম কোয়ালিটি হবে, এই যে দেখেন, এই যে মালটা দেখেন কত সুন্দর একটা মাল, থাইয়ের ভিতরে দেখেন।
এগুলো হচ্ছে সব শোরুমের কালেকশন। ভাই কি কালেকশন আমাদের একটু খুলে দেখান তো।
এই প্যান্টটা আপনি মার্কেটে কিনতে গেলে হাজার 1200 নিচে পাবেনই না ভাই।
আচ্ছা
দেখেন এই যে দেখেন বাটাম আছে, দেখেন এই যে ডাবল বাটাম হবে। এই প্যান্ট আপনি হাজার 1200 নিচে পাবেন না, আমার কাছে পাচ্ছেন মাত্র 160 টাকায় ভাই, মাত্র 160 টাকায় পাইতেছেন এই প্যান্টটা আমার শোরুম কোয়ালিটি।
মাত্র 160 টাকায়। আচ্ছা এখানে যেগুলো আছে সব 160 টাকার মধ্যে,
হ্যাঁ 160 টাকা, এটা যা আছে সবই দেখেন 160 টাকা, 160, এই যে 160, 160, এগুলো সবই 160 টাকা ভাই।
সবই 160-এর মধ্যে।
জি 160।
আচ্ছা এই পাশে তো শার্টেরও কালেকশন আছে,
এখানে আমার অসংখ্য শার্টের ডিজাইন আছে, কালেকশন আছে ভাই দেখেন।
শার্টের আছে। এই পাশে কি ভাই সব শীতের কালেকশন?
হ্যাঁ এখানে আপনার শীতের কালেকশন আছে যে লেডিস, এটা আপুদের জন্য। হ্যাঁ আপুদের কত সুন্দর, ওয়াও দেখেন এটা কত সুন্দর একটা ইয়া, এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়েছি মাত্র 300 টাকায় ভাই, মাত্র 300 টাকা।
আপুদের জন্য লেডিস জ্যাকেটের কালেকশন মাত্র 300 টাকায়,
এটা পাইকারি আপনি অন্য জায়গায় কিনতে গেলে মাত্র সর্বনিম্ন 500 টাকা লাগবে পাইকারি।
আপনি পাচ্ছেন মাত্র 300 টাকায়।
হ্যাঁ আপনি পাইতেছেন মাত্র 300 টাকা লেডিস।
আচ্ছা এই যে একটা কালেকশন আছে ছেলেদের স্লিভ ফুলহাতা গেঞ্জি,
তারপরে হ্যাঁ এই যে ছেলেদের শীতের এই যে দেখেন আপনার সুইপ সাইড, এটা পাশাপাশি আপনার ছেলেদের এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ ফুলতা সুইপ সাইডের ভিতরে কলার হবে, পকেটও আছে দেখেন।
পকেটও আছে।
অনেক আঙ্কেল মোবাইল রাখতে পারে না, টাকা রাখতে পারে না, তাদের জন্য এই যে এটা দিচ্ছি মাত্র 160 টাকায় ভাই, মাত্র 160 টাকায়, 160 টাকায় ভাই।
কত টাকা ভাই? মাত্র 160 টাকা। 160 টাকায় মানে শীতের হুডি সহ বিভিন্ন কিছু।
এনে আমার অসংখ্য এই যে দেখেন, এই যে অসংখ্য ডিজাইন আছে, ফুলতা গেঞ্জি হবে শীতের আইটেমের ভিতরে ভাই। এই যে দেখেন আরেকটা গেঞ্জি দেখেন ভাই, হ্যাঁ কত সুন্দর দেখেন এই যে ভাই, এই গেঞ্জি কত সুন্দর, যারা ইয়াং আমাদের মতো যারা দেখেন, এই যে এটা দিচ্ছি মাত্র 120 টাকায় ভাই, মাত্র 120 টাকায় ভাই।
আচ্ছা কেউ যদি ব্যবসা করতে চায়, আরো একটা গেঞ্জি কালেকশন। ভাই কত টাকা এগুলো ভাই? ভাই এগুলো কত ভাই? মাত্র 120 টাকায়। কি বলেন ভাই, দিবেন তো এর যেভাবে দেখতেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। ভাই আমি যেটা, আমি আপনি আসবেন আমার দোকানে দেখবেন, দেখা শুনে নিবেন, আমার কথা কাজে মিল পান তখন বলবেন যে ভাই আপনি কি বলছেন আর এখন কি বলেন। আমি কথা কাজে বিশ্বাসী ভাই।
আচ্ছা তো দর্শক যদি আপনি ব্যবসা করতে চান, বলবো সরাসরি ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন।
জি জি
অথবা যদি সরাসরি চলে আসতে চান, চলে আসতে হবে ঢাকা কেরানীগঞ্জ।
জি জি ভাই,
ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাশাআল্লাহ ফ্যাশন।
জি জি। আর তারপরে এর পাশাপাশি দেখেন আমার গোডাউনে আমার অফুরন্ত মাল, যে ভাই মাল স্টক শেষ তার কোনো, দেখেন হাজার হাজার মাল আছে ভাই আমার স্টক এটি।
গোডাউনেও কালেকশন আছে। এগুলো সব শীতের কালেকশন, শীতের কালেকশন দেখেন, প্যান্ট আছে, শীতের কালেকশন আছে।
হ্যাঁ, এর শীতের কালেকশন সব, এটি আমার সব শীতের কালেকশন। হ্যাঁ, প্যান্ট আছে, হ্যাঁ যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বাচ্চাদের ট্রাউজার দেখেন, এই যে, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 70 টাকায় ভাই।
তো দর্শক আপনি বাচ্চাদের ট্রাউজার 70 টাকায়, বাচ্চাদের ট্রাউজার, সুইপ শার্ট মাত্র 80 টাকায়, 300-400 টাকা।
এই যে দেখেন বাচ্চাদের সুইপ সাইড, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 80 টাকা ভাই। আপনি বিক্রি করবেন ভাই 300-400 টাকা ভাই।
ওকে, শীতের হুডি বাচ্চাদের কত টাকা?
এই যে দেখেন ভাই, আর ওই যে হুটি আছে শীতের, এই যে দেখেন বাচ্চাদের শীতের হুটি, হ্যাঁ এটা নিতে পারবেন ভাই 120 টাকায় ভাই, মাত্র 120 টাকা নিতে পারবেন ভাই।
মাত্র 120 টাকায়।
এখানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার থাকবে, আপনি বাইশা দেখে শুনে নিতে পারবেন ভাই।
আচ্ছা, বাইসা দেখে শুনে আপনি পছন্দ করে নিতে পারবেন। তো দর্শক ব্যবসা করতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওর উপর নাম্বারে যোগাযোগ করতে হবে। নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।